আজ বিকেলেই বীরভূমে পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার এবং মঙ্গলবার মিলিয়ে একগুচ্ছ কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার একাধিক প্রকল্পের উদ্বোধন করবেন তিনি, পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী। জেলা জুড়ে কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ অনুব্রত গড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন এবং সেক্ষেত্রে যে জল্পনাটা সামনে আসছে, তাহলে কি অনুব্রত এবং মমতার মধ্যে কোথাও না কোথাও যে দূরত্বটা তৈরি হয়েছিল সেটা কি এবারে মিটবে?
হ্যাঁ দেখো, সেটা এখন রাজনৈতিক প্রশ্ন। মমতা ব্যানার্জি এমনিতেই আসেন, বীরভূম আসতে তিনি ভালোবাসেন, তার বাড়ি বীরভূম, তাই তিনি আসছেন। আজকেই তিনি আসবেন এবং দুদিনের বড় কর্মসূচি রয়েছে তার। আগামীকাল দুটি কর্মসূচি রয়েছে। বোলপুরে র্যালি করবেন বিকালের দিকে এবং সেই র্যালি হচ্ছে বাংলা বাঁচাও কমিটি, বাংলা বাঁচাও নিয়েই তাদের এই র্যালি এবং বিশাল আকারের র্যালি হবে শান্তিনিকেতন রোড সংলগ্ন এলাকায়। অন্যদিকে বলা যায় প্রশাসনিক একটি বৈঠক রয়েছে বোলপুরে গীতাঞ্জলিতে, সেটাও করবেন। যদিও একদিন পরে অর্থাৎ মঙ্গলবার তিনি অনুষ্ঠান করছেন ইলামবাজারে, সেখানে বেশ কিছু প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। বীরভূমে বেশ কিছু প্রকল্প হয়ে গেছে, এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন এই ইলামবাজার থেকে করবেন। এই ধরনের কর্মসূচি এখনো পর্যন্ত রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশা ঘিরে প্রস্তুতি।
সুজিত, এই কর্মসূচিগুলিতে কি অনুব্রত মণ্ডলে থাকার সম্ভাবনা রয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, ইতিমধ্যে এর আগে অনুব্রত মণ্ডল ছিলেন, আগে থাকতেন, কিন্তু এখন থাকবেন কিনা সেটা বড় প্রশ্ন ছিল, কারণ দূরত্ব একটু বেড়েছে সেটা বলাই যায়। কারণ 21 জুলাই তুমি দেখেছো, খবর পেয়েছো যে তিনি মমতা ব্যানার্জি তার সঙ্গে দেখা করেননি।
হ্যাঁ সুজিত,
এবার আজকে থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, প্রত্যেকটা শহরে তিনি থাকতেন, তবে থাকার সম্ভাবনাও রয়েছে।
বেশ বেশ বেশ, ধন্যবাদ সুজিত।